আসসালামু আলাইকুম, অ্যাট শাহিদা কিচেনে সবাইকে স্বাগতম। আজকে আমি ব্রয়লার মুরগি দিয়ে খুবই মজার একটি রোস্ট রেসিপি শেয়ার করব। আর এভাবে রোস্ট তৈরি করতে গেলে কোনো প্রকার টমেটো সস, টক দই এবং কি বাদাম বাটা ঝামেলায় পড়তে হবে না, খুব সহজেই তৈরি করতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। চলে যাচ্ছি মূল রেসিপিতে। রোস্ট তৈরি করার জন্য আমি এখানে প্রায় 3 কেজি পরিমাণে চিকেন নিয়েছি। তারপর এই মুরগিগুলোকে আমি এভাবে একটু কেটে দিয়েছি যাতে করে মশলাটা মুরগির সাথে খুব ভালোভাবে মিক্স হতে পারে। সবগুলো মুরগিকে এভাবে কেটে নিয়েছি। এখন আমি এই মুরগিগুলোকে একটা বড় পাত্রে নিয়ে নিচ্ছি। এই তো নিয়ে নিলাম। তারপর আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার পর এখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে চিকেনের সাথে লবণটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু বেশি করে দিতে হবে। তারপর তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমি এখানে এক এক করে চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। একসাথে কিন্তু খুব বেশি চিকেন দিতে যাবেন না, যতটুকু চিকেন দিলে কড়াইতে ভাজতে সুবিধা হবে ওই পরিমাণ চিকেন দিয়ে ভেজে নেবেন। এই তো আমি প্রায় 2 মিনিটের মতো চিকেনের এক পাশটাকে ভেজে নিয়েছি। এখন আমি চিকেনটাকে উল্টিয়ে দিচ্ছি। খুবই সুন্দর একটা কালার চলে এসেছে। আপনারা চাইলে আরও কমও ভাজতে পারেন, তবে আমার কাছে ব্রয়লার মুরগিটা কম ভাজলে খেতে ভালো লাগে না, সেজন্য আমি এরকমভাবে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কালারে ভেজে নিতে পারেন। এই তো কিছুক্ষণ পর আমি অপর পিঠটাকে উল্টিয়ে দিচ্ছি। এই তো অপর পিঠটাও কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আর আমি চিকেনটাকে এরকমই রাখতে চাচ্ছি, এর থেকে বেশি আর কালার করব না। এখন আমি এই চিকেনটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো চিকেনকে তেল ছাড়িয়ে উঠিয়ে নিচ্ছি। আর সেম প্রসেসে আমি বাকি চিকেনগুলোকেও ভেজে নেব। এই তো আমি সবগুলো চিকেনকেই ভেজে নিয়েছি। চিকেন ভাজার যে তেলটা ছিল সেই তেলটাকে আমি একটা হাঁড়িতে দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়া হয়ে গেলে এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। তারপর এই পেঁয়াজটাকে আমি খুব সুন্দর একটা ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। এরই মধ্যে কিন্তু পেঁয়াজটা অনেক সফট হয়ে গিয়েছে আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। আমি খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। যখন এরকম একটা কালার চলে আসবে তখন আমি এখান থেকে অর্ধেকটা পেঁয়াজ রান্নার শেষে অ্যাড করব, সেজন্য আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে রাখছি। আর বাকি যে পেঁয়াজগুলো ছিল সেখানে আমি কিছু গরম মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম দারচিনি, 10-12টির মতো ছোটো এলাচ, আর 4-5-6টির মতো তেজপাতা আর 7-8টির মতো লবঙ্গ। এখন আমি এই গরম মশলাগুলোকে একটু মিক্স করে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ বাটা, 1/3 কাপ পরিমাণে রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণে আদা বাটা। এখন এই মশলাগুলোকে আমি বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে, যতক্ষণ না পেঁয়াজ রসুন আদার কাঁচা ফ্লেভারটা চলে যায় ততক্ষণ পর্যন্ত মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। এই তো আমি প্রায় বেশ কিছুটা সময় নিয়ে এই মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। এখন কিন্তু আদা রসুনের কাঁচা স্মেলটা চলে গিয়েছে। এই পর্যায়ে আমি 1 কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এখন আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করব যাতে করে মশলাটা পুড়ে না যায়। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে টমেটো কুচি। টমেটো কুচিটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু আমরা এখানে টমেটো সস ইউজ করব না সেজন্য টমেটো কুচিটা কিন্তু অবশ্যই দিতে হবে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে জিরার গুঁড়া। তারপর আমি এখানে অ্যাড করে দিব রেডিমিক্স রোস্টের মশলা। আমি এখানে রাঁধুনি রেডিমিক্স রোস্টের মশলা নিয়েছি। আমি সম্পূর্ণ মশলাটাই এখানে দিয়ে দিচ্ছি। আমি এখানে 3 কেজি পরিমাণে মুরগি নিয়েছিলাম, সেই সাথে আমি আরও 3টা আস্ত চিকেন নিয়েছি। সেই মুরগিগুলোকে একসাথে রান্না করব, সেই জন্য আমি মশলার পরিমাণটা কিছুটা বাড়িয়ে অ্যাড করেছি। আপনাদের ক্ষেত্রে মশলার পরিমাণটা আরও কমও লাগতে পারে। আমি যেহেতু আস্ত চিকেনগুলো অ্যাড করব সেই জন্য আমি মশলার পরিমাণটা কিছুটা বাড়িয়ে অ্যাড করেছি। এই তো মশলাটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি পানি। আমি এখানে 1.5 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। পানি দেওয়া হয়ে গেলে এখন আমি আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে আমি সম্পূর্ণ মশলাকে প্রায় 5 থেকে 6 মিনিট মতো সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এই সময় কিন্তু এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু রোস্টটা খেতে খুবই ভালো লাগবে। যতক্ষণ পর্যন্ত মশলাটা তেলটা উপরে উঠে আসে আর মশলাটাও খুব ভালোভাবে কষানো হয়ে যায় ততক্ষণ পর্যন্ত সময় নিয়ে আমি কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি 3টি আস্ত মুরগি। মুরগিগুলো দিয়ে দিচ্ছি। তারপর আমি এগুলোকে একটু মশলার সাথে মিক্স করে দিচ্ছি। এই তো আমি কিছুটা উল্টিয়ে পাল্টিয়ে মুরগির সাথে মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি মশলার সাথে মুরগিটাকে বেশ কিছুটা সময় নিয়ে রান্না করে নেব। এই তো এই পর্যায়ে আমি আবারও একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, তা না হলে কিন্তু নিচ থেকে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই কাজটা কিন্তু একটু আলতোভাবে করতে হবে, না হলে কিন্তু মুরগিগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই তো আমি আলতোভাবে এই মুরগিগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। এই মুরগিগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে আগে যে চিকেনগুলো ভেজে রেখেছিলাম সেই চিকেনগুলো অ্যাড করে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। চিকেন ভাজার সময় কিন্তু আমরা লবণটা দিয়েছিলাম, সেই জন্য লবণের পরিমাণটা একটু বুঝে অ্যাড করতে হবে। তারপর দিয়ে দিচ্ছি 6-7টির মতো কাঁচামরিচ। মরিচটা কিন্তু আমি ঝালের জন্য ইউজ করছি না, ফ্লেভারের জন্য ইউজ করছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো মরিচ ইউজ করতে পারেন। এখন আমি আলতোভাবে চিকেনগুলোকে মশলার সাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। যেহেতু এখানে আস্ত চিকেন রয়েছে সেজন্য কিছুটা সময় নিয়ে সবগুলো চিকেনের সাথে মশলাটাকে মিক্স করে নিয়েছি। মিক্স করা হয়ে গেলে এভাবেই আমি কিছুক্ষণ চিকেনটাকে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষানোর পর আমি আবারও একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। সবগুলো চিকেনকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ লিটার পরিমাণে তরল দুধ। আপনাদের হাতের কাছে যদি তরল দুধটা না থাকে সেক্ষেত্রে আপনারা চাইলে পাউডার দুধটাকেও পানিতে গুলে তারপর ইউজ করতে পারেন। আমি আজকের রোস্ট রান্নায় কোনো প্রকার পানি ইউজ করব না, দুধ দিয়েই কিন্তু সম্পূর্ণ রান্নাটা করে নেব। তবে আপনারা চাইলে এখানে দুধের পরিবর্তে পানিটাও ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য একটু টেস্টি সল্ট। তারপর আমি এগুলোকে আবারও একটু হালকাভাবে নেড়েচেড়ে দিচ্ছি এবং সবগুলোকে আমি ঝোলের সাথে খুব ভালো করে মিক্স করে দিচ্ছি। আমি পাত্রটা একটু ছোট হওয়ার কারণে নাড়তে অনেকটাই অসুবিধা হচ্ছে। এই তো এখন আমি আলতোভাবে সবগুলো চিকেনকে ঝোলের সাথে মিক্স করে নিয়েছি। তারপর এখান থেকে আস্ত মুরগিগুলোকে উঠিয়ে নিচ্ছি। এই আস্ত মুরগিগুলোর কারণে রোস্টটা মেশাতে অনেকটাই সমস্যা হচ্ছে, আর এটা কিন্তু প্রপারলি কষানো হয়ে গিয়েছে। এখন আমি এটাকে উঠিয়ে এক সাইডে রেখে দিচ্ছি, আর বাকি চিকেনগুলোকে আমি খুব ভালো করে
আরও কিছুটা সময় নিয়ে রান্না করে নিচ্ছি। কিছুক্ষণ সময় রান্না করে নেওয়ার পর
এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। প্রথমে যে পেঁয়াজ বেরেস্তাকে উঠিয়ে রেখেছিলাম সেখান থেকে কিছুটা বেরেস্তা আমি এখানে দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে এখন আমি এগুলোকে একটু খুন্তির সাহায্যে আবার একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। এই তো আমার এখানে কিন্তু রোস্টটা প্রায় রান্না করা হয়ে গিয়েছে, আর ঝোলটা কিন্তু আমি এরকমই রাখতে চাচ্ছি। এখন আমি যে চিকেনগুলোকে উঠিয়ে রেখেছিলাম সেই চিকেনগুলোকে দিয়ে দিলাম, আর এগুলো উপর থেকে কিছুটা ড্রাই হয়ে গিয়েছে সেজন্য আমি চামচের সাহায্যে এভাবে একটু ঝোল দিয়ে দিচ্ছি। এতে করে আর বেশি নাড়াচাড়া করতে হবে না, আর চিকেনটাও কিন্তু প্রায় প্রপারলি কুক হয়ে গিয়েছে। তারপর আমি উপর থেকে আরও কিছুটা পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি। এই তো সম্পূর্ণ পেঁয়াজ বেরেস্তা কিন্তু আমি দিয়ে দিলাম। এরই মধ্যে কিন্তু আমার চিকেন রোস্টটা রান্না করা হয়ে গিয়েছে।
আশা করছি আমার আজকের এই চিকেন রোস্ট রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সে সাথে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।